সবাই আসবেন ভাইয়ের শপে, সকল ধরনের ঔষধ পাওয়া যায় এখানে।
প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি ইউটিউব লাইভে।
সানটা কি মাথার মধ্যে নিয়ে
আজকে বিষয় নেই,
সানটাকে হয় হেডের পিছনে নিত,
আজকের লাইভে এসে আমরা এই সময়টাতে দেখতে পাচ্ছি বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। রাস্তায় মানবের কোলাহল ওইরকম দেখা যাচ্ছে না।
ভালোই হ্যাঁ, সেই ভাই, কালকে ঘোরাঘুরি ভালোই।
কিছু মানুষ যাচ্ছে, নামাজ শেষে তারা বাসায় চলে যাচ্ছে। কিছু মানুষ দোকানপাটে আড্ডা দিচ্ছে।
না, আবার নেক্সট গেলে আবার ছবি সন্ধ্যা নাহলে যাবো।
এই যে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, এ একমাত্র সম্ভব বাংলাদেশে। রাস্তায় কাদামাটি, রাস্তায় এপাশে ওপাশে সবজির
মোবাইলে অনেক ঘাটাঘাটি করে, অনেক বিষয় নিয়ে। আর ভাই, উল্টা পাল্টা ভিডিও দেন না ভাই, আমার দেখছি আপনার দেখছি।
দোকান, ছেলেরা ভ্যানে করে মাল নিয়ে যাচ্ছে। এগুলো একমাত্র বাংলাদেশে আপনারা দেখ। পাশে মোটরসাইকেল রাখা, অটো তো আছেই রাস্তায়। আর দোকানে কিছু মানুষ থাকেই, তারা প্রতিনিধি থাকবেই। আড্ডাবাজি, গল্প, এটা বাংলার চিরায়ত দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা চেষ্টা বাইরে।
বন্ধু বান্ধব কাঁধে কাঁধ রেখে হাঁটবে, এটা এ এক আশ্চর্য বাংলাদেশ। আমরা অভিভূত, আমরা অভিভূত কিছু কিছু লোক দেখে, তারা শুধু হাসে।
We are proud to be Bangladeshi.
এ হাসি কোথায় পাবেন আপনারা? একমাত্র বাংলাদেশেই পাবেন।
ঘরে ভাত নাই তারপর হাসে, ঘরে ভাত নাই তারপর হাসে।
ঝিরিঝিরি বৃষ্টি, আশ্চর্য ভালো লাগা।
এই যে এই আবার ভিডিও করে, কত ভিডিও। না না ভাই, তুললেন না, তুললেন না, এটা
আপনারা চাইলে যে কেউ কমেন্ট করতে পারেন। কমেন্ট দেখেন, এই ছেলেটা মাথায় একটা, এই ছেলে তুমি কি মাথায় পলিথিন কেন?
ছিদ্র
এই যে দৌড় দিল। আর একটা ছেলে যাচ্ছে। এই বাংলার প্রকৃতি, বাংলার শহর ঢাকা শহর।
চার পাঁচবার না গেলে ভাই
এই ঢাকা শহরে কত মানুষ কত কিছু করে।
মিস করা
আরেক ভাই লাইভে চলে যাচ্ছে, উনি মহাব্যস্ত, লাইভ নিয়ে তার প্রচন্ড আশা, কেউ লাইভে আসতেছে না।
মানে দুইটা হুন্ডা গেলে সাথে।
আহা, বাচ্চারা পড়ে গেল। ব্যথা পাইছে, ব্যথা পাইছে,
হ্যাঁ, পরে আপনি তো ঘুরতে গেছেন না ভাই, ইয়া ভাবি কিছু বলে নাই?
ব্যথা পাইছে।
বললে যে কই,
নিয়ে যাই।
মানে কি বলছে দেখেছে?
অটো আর অটো, ঢাকার শহর অটোর শহর।
মানে ছবি দেখছে সবগুলা, দেখে কি বলে যে তুমি একা চলে গেলা?
একটা প্রতিক্রিয়া থাকে।
বৃষ্টি হয়, মানুষগুলো তাদের কাপড় চোপড় এই বৃষ্টির মধ্যে বালাচ্ছে কেন বুঝতেছি না।
না, মেয়ে মানুষ নিয়ে গেলে তো আমার তাহলে
এতক্ষণ কি করলো তারা? তারা বুঝতে পারে না যে বৃষ্টি আসবে। ভাই একজন মানুষ লাইভে আসতেছেন, আপনি কিছু বলেন, লাইভে আহ্বান করেন।
হ্যাঁ মানে কেউ মানে ভিউয়ার নাই, কোনো ভিউয়ার নাই।
হ্যাঁ, একজন মানুষ লাইভে আসতেছে না।
আমার মনে হচ্ছে কি আপনি অনেকদিন পরে লাইভে গেছেন তো, তাই আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা ঘুমিয়ে পড়েছে।
আমার মনে হয় কারো মোবাইলে ডাটা ডাটা নেই, ওয়াইফাই নেই, তাই তারা লাইভে আসতেছে না।
না না, ওয়াইফাই আছে, সবই আছে, কিন্তু আপনার ফ্যান ফলোয়ারটা ওদিক দেন নাই।
আরেক ভাই ভিডিও করতেছে, লাইভে চলে গেছে সে, ওইখান থেকে লাইভ চলমান।
এই যে এখানে বসে কথা বলবো।
দালান আর দালান, অট্টালিকা, দালান কোঠা।
আমি কই গেছিলাম
ভাই ধীরে ধীরে বৃষ্টি, কিন্তু অস্থির একটা আবহাওয়া।
আপনার কি ঢাকা ঢাকা বসছেন?
একমাত্র বাংলাদেশে এরকম পরিবেশ সম্ভব। ময়লা কাদা রাস্তায় বৃষ্টি পড়তেছে, আর কোথাও সম্ভব না।
আসসালামু আলাইকুম।
বাইরের দেশে তাকাইলে আপনি দেখবেন যে ফুলের বাগানে পড়তেছে। হ্যাঁ, অস্থির একটা লোকেশন।
ভাই না ইয়া অনার্স।
হুম, লাইভে দুইজন জয়েন করেছে ভাই, আপনার বলেন কিছু বলেন।
সবাই ভালো কাজ করতেছে, দেশের মানুষকে ভালো
আমরা ভালো লাগতেছে এরকম একটা পরিবেশ। একটা মেয়ে আসছে, সেটা পিঙ্ক কালার ছাতা নিয়ে। হুম, আসলে আশ্চর্য, এত সুন্দর একটা পরিবেশ, বৃষ্টির
এই সুন্দর পরিবেশে আমরা সবাই
এই সুন্দর পরিবেশে কি খেতে মন চায়। এক ভাই বললো যে তার খিচুড়ি খেতে মন চায়, খিচুড়ি তার অনেক ভালো লাগে।
এসব আমার হাট বাজার।
আর এক ভাই কত কষ্ট করতেছে দেখতেছেন, সে বস্তায় এই বৃষ্টির মধ্যে মাল টেনে নিয়ে যাচ্ছে।
ভাই পাগলের মতো একটা গান আছে কইটা
এই কি মাল এখানে, কি মাল, কাগজ আছে?
ভাই এই যে
এই বাংলাদেশের এই দৃশ্য, রিক্সার মধ্যে তারা ছালা দিয়ে চলে যাচ্ছে। সতেরো জন লাইভে আসছে আমাদের। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন,
অথেন্টিকেশন এরর আছে কেন?
বন্ধুরা কমেন্ট করতে পারেন।
আপনি কন্টেন্টটাকে লিখে নিয়ে তারপরে কথা বলতে বলতে সামনে আগায় যাবেন।
ঢাকা শহরের চিরায়ত দৃশ্য, ভাঙা রাস্তা, এর মধ্যে রিক্সাগুলো অনেক কষ্ট করে যাচ্ছে, কষ্ট আর কষ্ট। ধনীরা অট্টালিকা উঠায়, গরিবরা কষ্ট করে। অটোওয়ালা অটো চালায়, সবজিওয়ালা সবজি বিক্রি করে।
অটো আল্লাহ অটো চালিয়ে জীবিকা নির্বাহ করে।
অটো নিষিদ্ধ যদিও, অটো নিয়ে আন্দোলন হচ্ছে,
না নিষিদ্ধ কে বলছে? তাহলে চলে কিভাবে?
সেটা আমাদের দেখতে হবে বিষয়টা সামনে কিভাবে চলে। যাই হোক, তো মেহেদী হাসান শাওন,
কি কালকে নামাজ হয় নাই?
সিএনজি, মানুষ কত কষ্ট করে দেখেন। এই বৃষ্টির মধ্যে মানুষ বের হয়ে পড়েছে তাদের কর্মের জন্য। শাওন, তুমি একটা গান গাও।
এই বৃষ্টি ভেজা রাত, সরি এখন তো সকাল। ভাই বৃষ্টি গান গান না একটা।
ভালো
গ্যাসের জন্য কাজ করতেছ,
এই মিজান ভাই, আপনার বৃষ্টির মধ্যে একটা গান গান। সতেরো জন লাইভ আসছিল, অনেকে চলে গেল।
ওই দেখ, এই দেখ,
উপদেশ দিব, এটাই আপনার সঙ্গে।
ও এটা হচ্ছে
লাইক কমেন্ট
ভাই কিছু বলেন, বৃষ্টির মধ্যে কিছু বলেন আপনি। আরেক ভাই ভিডিও করতেছে, সে লাইভে কথা বলতে
বৃষ্টির দিনে
কিন্তু ভাই কারিনা কাপুরের
থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ফিটনেস সেই ভাই।
হুম, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এই তো কি আর বলবো, যতদিন বেঁচে থাকবো যতদিন বেঁচে থাকবো মানুষের উপকার করার চেষ্টা করবো।
লাইভ চলতেছে বৃষ্টির মধ্যে লাইভ।
আমি যদি সৎ হই,
আপনাকে মানুষের উপকার করতে বলছে কিনা?
জি
মানুষের উপকার করতে কে বলছে?
দেখেন, এটা আমাদের সবার দায়িত্ব, নৈতিক দায়িত্ব।
নৈতিক দায়িত্ব বলেন, দায়িত্ব, নৈতিক দায়িত্ব।
হ্যাঁ, নৈতিক দায়িত্ব।
কেউ না বলুক না বলুক, আমি সমাজের সংস্কার করেই যাব।
জি, আমি আমার মতো করে সমাজের উন্নয়নের চেষ্টা করব।
যেমন মিজান ভাই মাঝে মাঝে কিছু বক্তব্য দেয় আমাদের,
ভালো লাগে, উনি ভালো মানুষ, আহ উনি আমাদেরকে ভালোবাসেন,
আপনি তো একজন জনপ্রিয় ইউটিউবার হয়ে যাচ্ছে, হতে যাচ্ছেন, সামনে হবেন। তা আপনি আপনার পরিকল্পনা কি ইউটিউব ইউটিউব নিয়ে?
চেষ্টা করতেছি। না, আমি ইউটিউবে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, শিক্ষামূলক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, যেগুলো শুনে মানুষ, যেগুলো দেখে মানুষ তার কিছু হলেও জ্ঞান বাড়বে। এই ধরনের ভিডিও করতে আমি ভালোবাসি।
তুমি ডিস্টার্ব করো কেন?
শুনলে আমার ফসল খারাইয়ে যায়।
একের ভিতরে সব, ব্যবসা কাম ইউটিউবিং।
ইউটিউবিং। ভাই কিছু বলবেন?
বাংলার চিরায়ত দৃশ্য, বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি।
ধন্যবাদ। ভাই কিছু বলবেন? ধন্যবাদ।
আপনারা চাইলে কমেন্ট করতে পারেন এই বৃষ্টির দিনে কেমন লাগছে সবার, সবার অনুভূতি বলতে পারেন।
এটা গান গাবেন?
না,
ওহ সুন্দর লাগতেছে, বৃষ্টির মধ্যে সবাই হেঁটে যাচ্ছে।
ইউটিউবার আমার বিশেষ খাবার পছন্দ করে খুব বেশি।
মানুষ দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। এ হচ্ছে আমাদের
এই দেন ভাই,
সফটওয়্যারের কেরামতি। একটা বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, দুজন মোবাইল টিপতেছে।
ভাইয়া দেখেন তো আমাকে কেমন লাগছে, না লাগাইলে কেমনে বুঝবো কেমন লাগছে?
আমরা কোনো অশ্লীল কথা বলবো না, আমরা প্রকৃতি নিয়ে বলবো, প্রকৃতির সৌন্দর্য নিয়ে বলবো।
আমাদের কয়জন লোক আছে আমার সাথে মেডিকেল খেলা হয়েছে।
ভাই এই দেন, ইয়া তামান্না ভাটিয়া দেন ভাই, তামান্না ভাটিয়া।
তামান্না ভাটিয়ার বয়স কত রে দিদা? তামান্না ভাটিয়া। এই মিজান ভাই
মিলন ভাই, আপনি কি তাই খেলতে পারেন, তাস খেলতে পারেন?
অন্যরা খেললে আমি
তামান্না ভাটিয়া।
না না, এটা
আমরা আবার চলে আসলাম মূল চ্যানেল চ্যানেলের মূল পর্বে।
অনেক সময় লোক শর্ট করে না, কাঠ ধরে না থাকলে হইতেছে না।
ঝিরিঝিরি বৃষ্টি, মন ভালো করার মতো বিষয়।
মূল বিষয়গুলো দুই একটা পয়েন্ট একবার বলে দিলেই আপনার দ্বারা
আমরা যে কাঠটা ধরে রাখি খেলি, অন্যরা খেলে শিখিতে আমি লাস্ট।
কোনগুলো।
ঢাকা শহরে ছাদের উপরে প্রতিনিয়ত এরকম গাছপালা দেখা যায়, আর এসব গাছপালা দেখে অনেকের মনে জাগে, ইস আমার যদি একটি বাড়ি থাকতো তাহলে একটি গাছ আমি এরকম লাগাতাম আর ফল পেড়ে খেতাম।
আর কোনো কিছু যে যে দেখ আপনার স্বনামধন্য জামাই দেখ কি করতেছে।
হ্যাঁ,
স্বনামধন্য জামাই, বুঝছেন
সবার ইচ্ছা জাগে এরকম গাছ লাগিয়ে ফল খাওয়ার, সবার কপালে হয় না, তা হতেও না হতে পারে। আমারও ইচ্ছা জাগে এরকম বাড়ি করে গাছ লাগানোর, কখন হবে কিভাবে হবে নিজেও জানি না।
ভাই? বাড়িটা কার ভাই? ভাই বাড়ি এটা কার ভাই? আপনি এত সুন্দর বাড়িটা ভিডিও করলেন, এটা কার বাড়ি?
এটা কোনো এক ভদ্রলোকের বাড়ি। গাছ লাগিয়ে ফল খাওয়া এত সহজ নয়।
মনে করেন শাওন ভাই এই বাড়ির মালিক, শাওন ভাইকে কিছু বলতে পারেন আপনি?
গাছ খাওন তো সে তো বাড়িওয়ালা। ইচ্ছা করে মোটরসাইকেল টান দিই, কিন্তু বৃষ্টির কারণে এখন মোটরসাইকেল ধরা যাবে না। ভাই আপনি একটা গান গান, একটা গান গান বৃষ্টি নিয়ে।
চারদিকে উচ্ছ্বাস পরিপূর্ণ নিয়ামালয়, আমার পৃথিবী ঘিরে আসছে আধার কালো, সানাইয়ের সুর নিয়ে যাবে দূর, একটু একটু করে তোমায়, আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই জলে চোখ ভিজে যায়,
ভিজে যায় আ হুম হুম।
এত কষ্ট এত কষ্ট কেন ভালোবাসায় তোমায়, এত কষ্ট কেন ভালোবাসা।
ভাই আপনার দোকানে ওষুধ কিনতে যাওয়া।
ভাই আমি কিন্তু বলি নাই, উনি বলছে আমাকে গান গাইতে।
আবার হয়ে যাক আরেকটা গান, আরেকটা গান হয়ে যাক,
কোনটা?
আরেকটা গান হয়ে যাক। আপনার লাইভ বন্ধ কেন ভাই?
আমি লাইভ বন্ধ করে রাখছি এখন।
বৃষ্টি নিয়ে আরেকটা গান গান।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। আর তো মনে নাই ভাই।
হুম বলেন ভাই, বলেন। ভালো ইউটিউবিং হচ্ছে আমাদের ভাই, গান গাইলো, ধন্যবাদ, thank you আপনাকে, বিগ হ্যান্ড।
আপনাকেও ধন্যবাদ।
মিলিটারি ডাক্তার আমাদের ভাই। আরেকটা গান গান, ভিউয়ার বাড়তেছে, ভিউয়ার বাড়তেছে, আপনার গান, আপনি গান গাবেন, আপনি ইউটিউবিং ভালো হবে।
আমি ভালোবাসি এই দেশকে, ভালোবাসি দেশের মানুষকে। তাই যতদিন বেঁচে থাকবো এই দেশের মানুষকে ভালোবেসে যাব, এই দেশকে ভালোবাসে যাব। এই দেশ আমার, দেশের মাটি আমার, দেশের মানুষ আমার, সবাইকে নিয়ে আমি বাঁচতে চাই।
ভাই সব যদি আপনার হয় আমাদের কি ভাই?
তোমাদের তোমার নিজের অস্ত্র।
সবাই অস্ত্রে তেল লাগাও।
ভাই মিলিটারি ডাক্তার বলেন
তবে সপ্তাহে একদিন অস্ত্রের যত্ন নেওয়া উচিত।
তাই
এই পাশে
ভাই, আরেকটা গান হয়ে যাক, আরেকটা গান হয়ে যাক ভাই।
ভাইয়া এখন মন আসতেছে না গান, কত গান পারে, কোন গজলটা
ভাই গজল গান
কটা কটা
পারেন? ওই যে গানের গান এরা শুনতেছে দেখেন।
তারা গাইতে পারে না তাই শুনে, আপনি তো গাইতে পারেন, আপনি শুনবেন কেন? আপনি গান।
মিজান ভাই ভালো গান গাইতে পারে। মিজান ভাই একটা ভালো ভালো গান উপস্থাপন করে।
ভাই একজন কিন্তু যাচ্ছে না লাইভ থেকে, তিনি হচ্ছে আমাদের প্রিয় ভক্ত, তার জন্য কিছু বলেন।
আহ যিনি এই মুহূর্তে লাইভে আছেন তাকে আমরা ধন্যবাদ দেই, কারণ যে কষ্ট করে আমরা লাইভ করতেছি তিনিও কষ্ট করে আমাদের লাইভ দেখতেছেন, এই জন্য তাকে ধন্যবাদ।
কষ্টে কষ্টে
thank you ভাইয়া।
Thank you আপনাকে লাইভে থাকার জন্য। অনেকে আসছেন কি চলে গেছেন। এই দৃষ্টিটি আসলে মনোমুগ্ধকর, ঝিরিঝিরি বৃষ্টি, মন চাইলে বের হয়ে পড়তে পারেন, বৃষ্টিতে ভিজতে পারেন। আর বৃষ্টিতে ভিজার আনন্দই আলাদা। প্রিয়জনকে সাথে নিয়ে বৃষ্টিতে ভিজতে পারলে সেই সময়টি আরও আবেগঘন হয়ে যায়। ভাই আপনি কি কখনো প্রিয়জনকে সাথে নিয়ে বৃষ্টিতে ভিজেছেন?
না।
হ্যাঁ, চাঁদ দেখেছেন?
না, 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 না।
চাঁদও দেখেন নাই, বৃষ্টিতে ভিজেন নাই।
আপনি ভাই?
আপনার আজকে আপনার জন্য আজকের সুবর্ণ সুযোগ বৃষ্টিতে ভিজার। ভাবিকে নিয়ে নেমে পড়েন ছাদের উপরে, মাঠে ঘাটে যেখানে।
ঠান্ডা লাগছে ভাই। সুযোগ দেয় ভাই, ঠান্ডা লাগছে ভাই।
বেলাল ভাই তিনি আমাদের অনুপ্রেরণা, তাকে আমরা সবাই ফলো করি।
এই থটস অফ বিল্লাল,
তিনি কখন কি ভেবে দেখেছেন তার মতো একটা সহজ অনেক কাজকর্ম পেরিয়ে তিনি এই স্থানে এসে পৌঁছেছেন।
এটা হুজুর আসতেছে। সে হুজুর না, সে দাঁড়িয়ে পরে।
তার অনুপ্রেরণা দেখে আমরা অনুপ্রাণিত হই, ফলো করি তাকে, ভালোবাসি তাকে। তার মতো না হতে পারি,
তার অনুপ্রেরণা দেখি না বেটা, দেখে আমরা অনুপ্রাণিত।
আজকের মধ্যে মতো লাইভ এখানেই, কেউ কমেন্ট করলো না, সরি।
ভালোবেসে তার মতো চেষ্টা করি।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
শব্দ করে ইউটিউবটা।